করে দুটো দলিলে তখন এটা নেওয়া হয়েছিল। আর এখন দেখছি এইটা দু হাজার তেইশ সালে এইটা হচ্ছে একটা বায়নানামা এসব করে জোরপূর্বক হচ্ছে এসব কাকে কে আবার হচ্ছে তাকে ওই পাওয়ারনামা দেয়া হচ্ছে এইসব।
কোথায় থেকে সব দালাল এসে জুটে ওরা সব লোকজনের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে আর প্লট প্লট করে দেখিয়ে দিচ্ছে এই জমি আমাদের। কিসের মূলে না পাওয়ার অ্যাটর্নির মূলে আমরা জমিটা বিক্রি করব, আমাদের কাছে পাওয়ার অ্যাটর্নি আছে।
জমির নথিপত্র গায়েব করে জাহাননগর তন্তু সমবায় সমিতির জমি সম্পত্তি বেআইনিভাবে প্লট করে বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় গোটা পূর্বস্থলী জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অন্যদিকে জমি মাফিয়াদের কালো মুখোশ খুলতে উচ্চ আদালতে যেতে চলেছেন বেশ কিছু অভিযোগকারীর বাসিন্দারা। ইতিমধ্যে বর্ধমান জেলা রেজিস্ট্রি অফিস থেকে ওই জমির নকল দলিলপত্র তোলা হয়েছে। এগুলোকে নিয়েই উচ্চ আদালতে শুরু হবে আইনি লড়াই বলে জানিয়েছেন একাধিক অভিযোগকারী। জানা গেছে, আশির দশকে কালনা কাটোয়া রোডের জাহাননগর ও সলুন্টুর মাঝে পূর্বস্থলী থানা গ্রাম উন্নয়ন সমিতির উদ্যোগে ওই জমির সরকারি সহায়তায় তন্তু সমবায় গড়ে উঠেছিল। প্রচুর তাঁত শ্রমিক ওই ঘরে কাজ করে জীবিকা নির্বাহ করত। দু হাজার সালের পর থেকে ধীরে ধীরে ওই সমবায় সমিতির কাজকর্ম বন্ধ হয়ে যায়। দু হাজার এগারো সালে রাজ্যের রাজনৈতিক পালাবদলের পর বর্তমান শাসক দল এটিকে পুনরায় চালু করার পরিকল্পনা নেয়, যদিও তারা সেটিকে বাস্তবায়ন করেনি। উপরন্তু ওই জমিতে যে একটি অস্থায়ী অঙ্গনওয়াড়ি কেন্দ্র চলছিল সেটিকে জোরপূর্বক অন্যত্র উঠিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। পরবর্তীতে এই তন্তুবায় সমিতির ঘর সম্পূর্ণ ভেঙে ইট, কাঠ, জানালা, দরজা জমি মাফিয়ারা সব বিক্রি করে দেয় এবং কলকাতা থেকে সম্পূর্ণ বেআইনিভাবে একজনের কাছ থেকে পাওয়ার অফ অ্যাটর্নির দলিল করে এনে এই সরকারি জমি প্লট করে বিক্রি শুরু হয়েছে বলে অভিযোগ। সেটা জানাজানি হতেই এলাকায় চাপা গুঞ্জন শুরু হয়েছে। অনেকেই বায়নানামা করার জমির টাকা ফেরত নিয়েছেন ওই মাফিয়াদের কাছ থেকে।
এই যে এই জমিটা, এই যে did number ছ হাজার সাতশো সত্তর, উনিশশো বিরাশি সালে এই জমি আমাদের পূর্বস্থলী উন্নয়ন সমিতির অনুকূলে নেওয়া হয় এবং পূর্বস্থলী উন্নয়ন সমিতির পক্ষে তৎকালীন জাহাননগর গ্রাম পঞ্চায়েতের প্রধান কালীকুমার সাহা এই জমি হচ্ছে এটা কিনে নেন। এবং এই জমিতে সেই সময় থেকেই আগেই বললাম যে জমিতে আমরা হচ্ছে এই যাদের হচ্ছে তো নিজেদের পাওয়ার মানে লুম ছিল না, সেই লুমলেস মানুষগুলোকে ওখানে তাদের জন্য সমবায়ের ভিত্তিতে ওখানে লুম করা হয়েছিল, লুম করা হয়েছিল। সেই হ্যান্ডলুমে হচ্ছে তারা তাঁত বুনতেন। দীর্ঘদিন এই হ্যান্ডলুম চলেছেন। এখন বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে তো কিছুদিন আগে এরা ভেঙে টেঙে দিল আর কি, যা করলো এটা।
এখন পরিস্থিতি ভেঙে সমস্ত পরিষ্কার করে দিয়েছে, কারো বাধা এরা সহ্য করেনি। এরা হচ্ছে রাজনৈতিক ক্ষমতা সুযোগ নিচ্ছে এবং পুলিশ হচ্ছে এদের পক্ষে দাঁড়াচ্ছে, বলছে যে এটা যেহেতু রেকর্ড হয়নি তাহলে আমরা কি করে এই দলিলটাকে কি করে আমরা যা দেখছি এর বিরুদ্ধে।
দলিল কোথায় পেলেন আপনারা?
এ দলিল তো আমরা সব দলিল তো আমাদের ছিলই। এখন আসলে কালীকুমার বাবু মারা গেছেন, এই সময় আমাদের সেই ফাইলটা আমরা এখন আবার এই সমস্ত দলিল বর্ধমান থেকে এগুলো সব হচ্ছে তোলার ব্যবস্থা করেছি।
এগুলো কি বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ, জায়গাগুলো তো বিক্রি করার ব্যবস্থা বিক্রি হচ্ছে।
এটা কি আইনত ঠিক?
কখনোই না, আইনত ঠিক মানে কখনোই না, এটা বেআইনিভাবেই এই কাজগুলো এরা করছে।
তাহলে আপনারা এটা নিয়ে কি করবেন?
আমরা উচ্চ ন্যায়ালয়ে যাব, আমরা সমস্ত কাগজপত্র জড়ো করেছি, আমরা উচ্চ ন্যায়ালয়ে যাচ্ছি।